দেখুন, একথাটা আমি কিভাবে বলবো সেটাই কিন্তু একটা বড় কথা। বিষয়টি হচ্ছে, একবার আমি বনগাঁ থানায় দাঁড়িয়ে রয়েছি, খবরের কাছে গেছিলাম, তখন আমি নিউজ এইটিন বাংলায় ছিলাম। তা হঠাৎ করে বনগাঁ থানায় যিনি আইসি রয়েছেন তিনি বললেন যে আমি একটু বাদে ফিরে আসছি। তা আমি তার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি, আমার বন্ধু সম মানুষ। সেই লোকটি যখন ফিরে এলেন, দেখা গেল বেশ কিছু মহিলা এবং পুরুষকে তিনি গ্রেফতার করে এনেছেন। গ্রেফতার বলবো না, আটক করেছেন। এমন সময় আমি জানতে পারলাম যে ওখানে কোনো একটি হোটেলে মধুচক্রের আসর বসত, সেই মধুচক্রের আসর থেকে বেশ কিছু মহিলা এবং বেশ কিছু পুরুষকে তিনি গ্রেপ্তার করেছেন। তা পুলিশের নিয়ম, তাদেরকে এনে অ্যারেস্ট দেখানোর পর তাদেরকে মেডিকেল করতে নিয়ে যাওয়া হয়। যখন মেডিকেল করতে নিয়ে যাওয়া হচ্ছে, তখন ভালো স্বাস্থ্যবতী মহিলা, তার স্বামী তার থেকে শর্ট হাইটের, একটু হালকা, তিনি সামনে চলে এলেন, সঙ্গে তার ছেলে এবং ভাই। ছেলে বললেন, মা। স্বামী বললেন, কি হয়েছে? তখন সে স্ত্রীকে বললেন, জানেন ওই অমুকের বাচ্চাটাকে এখান থেকে চলে যেতে বল, আমি ওর মুখ দেখতে চাই না। বিষয়টি এই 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 যে অমুকের বাচ্চাটাকে এখান থেকে চলে যেতে বল, অমুকের বাচ্চা মানে অমুকের বলতে স দিয়ে শুরু ছিল আর কি। স্ত্রী স্বামীর বিরুদ্ধে এই কথাটা বললেন। কেন বললেন? স্বামীর চেহারা দেখেই বোঝা গেছিল। তবে এবার একটু ছানবিনে আসি। যখন থানা থেকে পুলিশ তাকে জিজ্ঞাসা করেছিল মহিলাকে যে আপনি কেন হোটেলে কেন গেছিলেন, একে যার সঙ্গে আপনি ছিলেন হোটেলে ঘরে, তখন মহিলা বলেছিলেন উনি আমার বয়ফ্রেন্ড। মানে বন্ধুত্ব করতে পারেন কিন্তু আপনি সেক্স করতে পারেন না। তাহলে হোটেলের ঘরে তো আর এমনি যায়নি, হোটেলের ঘরে গিয়ে চলো একটু সোয়েটার বোনা শিখি, তার জন্য তো যাননি। হোটেলের ঘরে গেছিলেন নিঃসন্দেহে দুজন মিলে একটু এসো এসো ভালোবাসি। সেই ভালোবাসাটা কি জন্য বুঝতে পারছেন তো? স্বামী মাসের বেতন পেয়ে বাড়ির খাবার দাবার কিনে দিয়েছিলেন এবং তিনি তেল মশলাও কিনে দিয়েছিলেন। সেটা খেয়ে বউ বেলা দশটার সময় বাচ্চাটিকে স্কুলে রেখে দিয়ে চলে গেছেন তার বন্ধুর সঙ্গে কি করতে? সম্মিলিত হতে। বাজে কথা বললাম না, সেখানে গেছিলেন। আর সেখানে যে গেছিলেন স্বামী তো আর জানতেন না সেখানে গেছেন। পুলিশ কিন্তু যথারীতি রেড করেছিলেন। রেড করার পর তার স্বামীর সেদিনকার অবস্থা দেখেছিলাম। স্ত্রীর যদি অতিরিক্ত শারীরিক চাহিদা হয়, স্বামী কি করবেন বলুন তো? এটা তো প্রত্যেকের জীবনে হতেই পারে যে স্বামী হয়তো সেক্সুয়ালি অপারগ, সেই জায়গায় তার স্ত্রী তার সঙ্গে গরু ছাগলের মতো ব্যবহার করেন। সেই স্বামীর সঙ্গে সেদিন আমি চায়ের দোকানে বসে দীর্ঘক্ষণ কথা বলেছিলাম। সেই স্বামী যখন আমাকে বলছিলেন যে তার স্ত্রী তাকে অমুকের বাচ্চা তমুকের বাচ্চা ছাড়া কথা বলে না, এবং তার স্ত্রী তাকে বলে যে এখনই খাসি মাংস, রাত্রি সাড়ে দশটার সময় বলে এখনই খাসি মাংস আনতে হবে, নাহলে লাথি মেরে সব ভেঙে দেবো। তখন সেই স্বামী কিন্তু ভয়ে গুটিসুটি হয়ে, তিনি একজন সরকারি কর্মচারী, তিনি চলে যান ওখানে এবং তিনি কোনো প্রতিবাদ করতে পারেন না একটাই কারণে, তাকে ভয় দেখানো হয়, তোমার বিরুদ্ধে আমি মামলা করব, তুমি জেলে যাবে, তার চাকরিটা চলে যাবে। আসলে চাকরি যখন কেউ পায় না, সে অনেক কষ্ট করে আশা করে পায়। আর যখন কোনো মহিলা সে চাকরিজীবী মহিলাকে, চাকরিজীবী লোকটাকে মানে বিয়ে করে, তাহলে মনে রাখবেন যে তিনি তার ধান্দাবাজি থেকে বিয়ে করছেন। এই জায়গাটায় হোটেলের ঘরে ছি ছি ছি, ভাবা যায় না। দেখেছিলাম, চোখের সামনে দেখেছিলাম। ওই স্ত্রী যখন স্বামী, ওই স্ত্রী যখন বেল করে এলো বাড়িতে, তারপর ওই স্ত্রী কি করলো স্বামীর বিরুদ্ধে মুখ লজ্জা, স্বামী তো এবার মাথায় চড়ে বসবে, কিচ্ছু করলেন না। তিনি কি করলেন, বাপের বাড়িতে গেলেন। বাপের বাড়ি থেকে স্বামীর বিরুদ্ধে একটা ফোর নাইনটি এইট এ মামলা করলেন। তারপর কি করলেন, খোরপোশে মামলা করলেন। স্বামী বাবাজি, তুমি এর আগে আমি হোটেল থেকে ধরা পড়েছি, তুমি গেছিলে ওখানে, কিন্তু এবার তুমি কিন্তু কিছু করতে পারবে না, কারণ ফোর নাইনটি এইট মামলা করে দিয়েছি। ভাবুন তো তারপরের পরিস্থিতি কি। একটা পুরুষ, একটা পুরুষ, তার কি সম্মান বলে কিছু নেই? সে চিরজীবন নিজের রক্ত জল করে যাদেরকে খাইয়ে এলো, পড়িয়ে এলো। যে স্ত্রী বলে যে আমার একটা বেনারসি শাড়ি লাগবে, আমার একটা সোনার গয়না লাগবে, আমার এটা লাগবে, ওটা লাগবে, কোনোদিন তার স্ত্রী কোনোদিন মনে করলেন না যে তার স্বামীর জন্য কিছু একটা করে দিতে হবে কিংবা স্বামীকে ছোট্ট একটা গিফট দিতে হবে, সেটা ভাবলেন না। স্বামীকে শুধু মনে করলেন যে একটা পরিযায়ী শ্রমিক। খারাপ লাগলো না? সত্যি কথা তো, এইসব স্ত্রীদের কাছে স্বামী একজন পরিযায়ী শ্রমিক।
সেই পরিযায়ী শ্রমিকের মতো স্ত্রীদের কাছে এই স্বামীরা বসবাস করেন, থাকেন। ভাবতে পারেন এই লোকটির শেষ অবধি কি হবে। আমি তারপর জানি না তার কি হয়েছে, কত টাকা তার মেনটেনেন্স হয়েছে, কতটুকু, কিন্তু দেখেছিলাম একজন আনপড়লিখ মোটামুটি সুন্দরী নারী, তিনি কি করতে পারেন। তিনি যার সঙ্গে সে রুমে গেছিলেন সেও বিবাহিত ছিল, সেই লোকটারও ডিভোর্স হয়ে গেছে। আর স্বামী বেশ কান্না করেছিলেন চায়ের দোকানে বসে, হাতে ধরে বলেছিলেন এই খবরটা করবেন না, আমার মান সম্মান রয়েছে। কিন্তু স্ত্রী সদর্পে বুক বাজিয়ে বলেছিল, অমুকের বাচ্চাটা কেন এসছে? তাহলে কি? তাহলে স্ত্রী কি চেয়েছিলেন? খুললাম খুল্লা যা করব সেটাই আমার সব, আমাকে কেউ কিছু বলতে পারবে না। ভাবুন তো, কেন স্বামীরা এরকম ভাবে অসহায়? আইন বলছে যেটা, সবার সমান অধিকার রয়েছে, কিন্তু একজন স্ত্রী মনে করলেই তিনি স্বামীর বিরুদ্ধে একটা মামলা করে দেবেন, তিনি যা ইচ্ছা তাই করবেন। এরকম কত তো রয়েছে। পার্কে দেখবেন কলিগের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে কাঁধে মাথা দিয়ে। আপনি কি বলবেন কাঁধে মাথা দিয়েছে? ওটা কিছুই নয়, আর তো কিছু করেননি। আরে দাদা, দেশের রুচি, দেশের সংস্কৃতি সম্বন্ধে ভাবুন, সংস্কৃতির বাইরে আইন হতে পারে না। প্রচুর মানুষ, প্রচুর পুরুষ প্রতিদিন কিন্তু ডুকরে ডুকরে কাঁদে। বাড়িতে অনেক রাতে ঢোকে, তারা চুপ করে ঘরের মধ্যে বসে থাকে, স্ত্রী তাদেরকে শাসন করে। এই যে বনগাঁর ঘটনাটা বললাম, এটা থেকে নিঃসন্দেহে আপনারা একটু জ্ঞান নেবেন, একটু ভাববেন, আর সুস্থ সমাজ তৈরি করুন। আমার বিরুদ্ধে আঙুল তুলে লাভ নেই, আমার বিরুদ্ধে কিছু করে লাভ নেই। সমাজে একটা নজির তৈরি করুন। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।